খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপ উপাচার্যকে দায়িত্ব থেকে অব্যাহতি প্রদানের সার্চ কমিটি গঠনের মাধ্যমে এ দুটি পদে নতুন নিয়োগ প্রদান করা হবে। অন্তর্বর্তীকালে বিশ্ববিদ্যালয়ের নিয়মিত কার্যক্রম চালু রাখার স্বার্থে জ্যেষ্ঠ অধ্যাপকগণের মধ্য থেকে একজনকে সাময়িকভাবে উপাচার্যের দায়িত্ব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইনকিলাব, রাহাত, গালিব ভাই, গালিব ভাই, গালিব ভাই, স্যার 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 স্যার, ও ইনকিলাব, ইনকিলাব।
প্রাথমিক ধাপ আমরা মানে পার করেছি, কারণ এখন বাস্তবায়ন করতে হলে আমাদের নতুন একটা ভিসি আসবে। আমরা চাই সেই ভিসিটা অবশ্যই যাতে নিরপেক্ষ হয়, কোনো দলীয় ভিসি যাতে পুনরায় আমাদের ক্যাম্পাসে না দেওয়া হয়, এবং আমরা চাই একটা সুস্থ সুন্দর ক্যাম্পাস, যাতে যেখানে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীদের একটা সুন্দর মেলবন্ধন থাকবে। আমি আমি মনে করি যে প্রত্যাশার দিগন্ত শুরু হয়েছে, জাস্ট বাকি যে কাজগুলো আছে এটা বাস্তবায়ন করতে হবে আমাদের নিজেদের সবাইকে। আনন্দ মিছিল আমাদের বিকেল চারটায় করার চিন্তাভাবনা আছে এবং এর পরবর্তীতে আমাদের বিভিন্ন সিনিয়র টিচারদের সাথে আমরা কথা বলবো ইনশাআল্লাহ, যাতে কীভাবে একাডেমিক কার্যক্রমটা খুব দ্রুত শুরু করা যায় এবং পরবর্তীতে যাতে রাজনীতি আমাদের ক্যাম্পাসে কোনোভাবে অনুপ্রবেশ করতে না পারে, সেক্ষেত্রে ছাত্রদের কী ভূমিকা থাকবে এবং শিক্ষার্থীদের কী ভূমিকা থাকবে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
অনেক ত্যাগের পরে যখন কোনো ফলাফল আসে তখন সেটা অবশ্যই আনন্দের হয়। আমরা দীর্ঘ পঁয়ষট্টি দিন আন্দোলনের পর, দীর্ঘ আটান্ন ঘন্টা অনশনের পর আমাদের তানজিম স্যার যে আমাদের সুসংবাদ দিয়ে গেছেন, আমাদের দাবি পূরণের যে সংবাদ আমাদেরকে দিয়ে গেছেন, এমনকি তার হাতেই আমরা আমাদের অনশন ভাঙছি। তো এর ফলে আমাদের আনন্দের মাত্রা অনেক বেড়ে গেছে, আমাদের আমাদের বিজয় হয়েছে বলতে গেলে। কিন্তু এই আমি একটা কথা বলতে চাই যে এই বিজয় শুধুমাত্র কুয়েটিয়ানদের না, এই বিজয় শুধু কুয়েটের ছাত্রদের না, বরং এই বিজয় সারা বাংলাদেশের, এই বিজয় সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের, এই বিজয় সারা বাংলাদেশের সকল ছাত্র সমাজের। আমরা সকল ছাত্র সমাজ, সকল শিক্ষা প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাতে চাই, কেননা আমাদের আঠারোই ফেব্রুয়ারি যে আমাদের উপরে জুলাই নেমে আসছিল, এই জুলাইতে এই আমাদের জুলাই আমাদের পাশে থাকছেন সকল শিক্ষা প্রতিষ্ঠান। এই জন্য এই বিজয় সকল শিক্ষা প্রতিষ্ঠানের। সর্বশেষটা বলতে চাই যে আজকে যদি এই কুয়েট সাস্টে পরিণত হতো, তাহলে পরবর্তীতে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান কুয়েটে পরিণত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।